আজ আমরা শিখব বাংলা সাতের নামতা। চলো শিখি। সাত একে সাত,
সাত একে সাত,
সাত দ্বিগুণে চোদ্দ,
সাত দ্বিগুণে চোদ্দ,
তিন সাতা একুশ,
তিন সাতে একুশ,
চার সাতা আটাশ,
চার সাতা আটাশ,
পাঁচ সাতা পঁয়ত্রিশ,
পাঁচ সাতা পঁয়ত্রিশ,
ছয় সাতা বিয়াল্লিশ,
ছয় সাতে বিয়াল্লিশ,
সাত সাতা উনপঞ্চাশ,
সাত সাতা উনপঞ্চাশ,
সাত আটা ছাপ্পান্ন,
সাত আটা ছাপ্পান্ন,
সাত নং তেষট্টি,
সাত নং তেষট্টি,
সাত দশে সত্তর,
সাত দশে সত্তর,
সাত একে সাত,
সাত একে সাত,
সাত দ্বিগুণে চোদ্দ,
সাত দ্বিগুণে চোদ্দ,
তিন সাতা একুশ,
তিন সাতে একুশ,
চার সাতা আটাশ,
চার সাতা আটাশ,
পাঁচ সাতা পঁয়ত্রিশ,
পাঁচ সাতা পঁয়ত্রিশ,
ছয় সাতা বিয়াল্লিশ,
ছয় সাতে বিয়াল্লিশ,
সাত সাতা উনপঞ্চাশ,
সাত সাতা উনপঞ্চাশ,
সাত আটা ছাপ্পান্ন,
সাত আটা ছাপ্পান্ন,
সাত নং তেষট্টি,
সাত নং তেষট্টি,
সাত দশে সত্তর।
সাত দশে সত্তর।